আসসালামু আলাইকুম আপুরা আজকে যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনগুলা এত বেশি সুন্দর একবার দেখলে চোখ ফিরাতে পারবেন একটা সেকেন্ডের জন্য অন্যদিকে চোখ ফিরাতে পারবেন না এই ড্রেসগুলো কেউ ষোলোশো সতেরোশো আঠারোশো কেউ বা দুই হাজার টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে এসেছেন আমরা আজকে বেস্ট প্রাইজে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবো এই ড্রেসগুলো তো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে মার্শাল কালেকশন এই ড্রেসটা খুব সুন্দর এবং প্রিন্টের যে ডিজাইনটা আছে আনকমন ইউনিক প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি এবং ক্লাসি ডিজাইন বুটিক্সের কাজটা খুবই ইউনিক থাকছে এটা হচ্ছে নিচের বর্ডারের কাজটা ফেব্রিক্স হচ্ছে সুইজের উপরে পাবেন ব্যাক সাইডটা এখন চলে যাব এটা ফ্রন্ট সাইড আর এটা আসবো হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর করে কাজ করা আর এটা আসবো হচ্ছে স্লিভসের বর্ডারটা বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে ফুল বডিতে আমরা প্রিন্টের কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি এটা আসবে স্যালোয়ার স্যালোয়ারটা বয়েল কটন আর দুপাটাটা থাকবে বড় মাপের যে বিশাল বড় মাপের দুপাটা দেখুন দুপাটার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা থ্রি পিসের সাথে দুপাটা যখন বেশি সুন্দর হবে আপুদেরও কিন্তু ড্রেসটা ততই পছন্দ হবে তো আজকের ভিডিওটা এক হাজার জন আপু দেখলে এক হাজার জন আপুই শেয়ার করে যাবেন কেউ শেয়ার মিস করবে না বিশেষ করে এমন প্রাইজে আপনাদেরকে দিচ্ছি ষোলোশো সতেরোশো আঠারোশো টাকার ড্রেসে আপনারা তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিওয়ার্সের এটা পেস্ট কালার কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছি ইউনিক ডিজাইনের মধ্যে আমরা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি দেখুন সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র তেরোশো টাকা সালোয়ার এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনেক নাম্বার দেওয়া থাকবে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার যারা আছেন সম্পূর্ণ টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন দুপাটার ডিজাইনটা দেখুন জাস্ট ভাও থাকবে দুপাটা তো দেরি না করে প্রত্যেকটা আপু অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম